Kolkata Knight Riders পেল তাদের নতুন ক্যাপ্টেন। অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটল kolkata knight riders ক্যাপ্টেন্সি নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome to cricket talk Bangla. এতদিন kolkata knight riders নতুন ক্যাপ্টেন্সি নিয়ে যে দুজন প্রবল দাবিদারের নাম বেরিয়ে আসছিল তারা ছিল অজিঙ্কা রাহানে ও venkatesh iyer. অভিজ্ঞতার বিচারের দিক থেকে এতদিন এগিয়ে ছিল অজিঙ্কা রাহানে। তবে kkr ইনসাইডার ও গোপন সূত্রের খবর অনুযায়ী এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ আপডেট তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, kolkata knight riders ক্যাপ্টেন্সির অফার ফিরিয়ে দিল অজিঙ্কা রাহানে। kkr এর ক্যাপ্টেন্সির অফার ফিরিয়ে দেওয়ার কারণ জানতে চাইলে অজিঙ্কা রাহানে জানায়, নতুন ইয়ংস্টার প্লেয়ারদের সুযোগ দেওয়ার জন্যই সে ক্যাপ্টেন্সি ফিরিয়ে দিয়েছে। অজিঙ্কা রাহানে নিজেই মনীষ পান্ডে ও venkatesh iyer নাম তুলে বলে এই দুজন ইয়ংস্টার প্লেয়ারকে সে নতুন ক্যাপ্টেন হিসেবে দেখতে চায় kolkata knight riders জন্য। তবে তার কিছুক্ষণ পরেই venkatesh iyer একটি ইন্টারভিউ থেকে এটা কনফার্ম হয়ে যায় kolkata knight riders নতুন ক্যাপ্টেন হতে চলেছে venkatesh iyer. ইন্টারভিউতে venkatesh iyer প্রশ্ন করা হলে venkatesh iyer নির্দ্বিধায় জানিয়ে দেয় kolkata knight riders ক্যাপ্টেন্সির দায়িত্ব নিতে প্রস্তুত venkatesh iyer. এই বিষয়ে kkr টিম ম্যানেজমেন্টের সাথে কথাও হয়েছে venkatesh iyer। তবে অজিঙ্কা রাহানে ক্যাপ্টেন্সি অফার ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই মনীষ পান্ডের নাম উঠে আসতে থাকে kolkata knight riders নতুন ক্যাপ্টেন হিসেবে। কারণ একটাই, মনীষ পান্ডের ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা দু হাজার একুশ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। এই জল্পনা কল্পনারও অবসান ঘটিয়ে দেয় venkatesh iyer এই ইন্টারভিউর ক্লিপ, যেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে kolkata knight riders নতুন ক্যাপ্টেন venkatesh iyer. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, টেক কেয়ার।